তো সেই দলের পক্ষ থেকে কারোর নাম নিলে আমার বিশেষ কিছু বলার কিছু নেই, তারা নিতেই পারে। হ্যাঁ, সেটা নিয়ে আমি একবার ব্যাখ্যা দিয়েছি যে সে যারই নাম নেক না কেন, প্রার্থীর নিজস্ব যে ক্যাপাবিলিটি আছে, যোগ্যতা আছে, তার ভিত্তিতেই কিন্তু তাকে কাজ করতে হবে এবং জনগণ সেদিক দিয়ে বিচার করবে। কিন্তু আমি এখানে যে কথাটা বলতে চাই যে সাত্তার সাহেব এখানে এই এলাকার মানে অনেক দূর এলাকা নিয়ে তার যথেষ্ট সুনাম রয়েছে, সেই সুনামের কারণে তারা সেই সাত্তার সাহেবকে স্মরণ করছে। কিন্তু আমি এখানে একটা জিনিস এ করতে চাই, সাত্তার সাহেবের সেই সময় তিনি প্রচুর চাকরি দিয়েছিলেন, হ্যাঁ, যোগ্য অযোগ্য তিনি বিবেচনা করেন, সবাইকে চাকরি দিয়েছিলেন। তো এটা একটা ভালো দিক, তাতে অনেক পরিবার হয়েছে। কিন্তু এর পেছনের দিকে যে ভয়ঙ্কর অন্ধকার দিকটা আছে, সেই দিকটা কিন্তু এ করে না কেউ। ইতিহাসকে যদি সঠিকভাবে মূল্যায়ন না করা হয়, ইতিহাসকে যদি সঠিকভাবে দেখা না হয়, তাহলে পরে তার পরিণতি ভয়ঙ্কর হয়। সেটা কি, সেই জিনিসটা আমি বিভিন্ন জায়গায় তুলে ধরছি, আমি এখনও সেটা বলতে চাই। সেটা হচ্ছে যে তখন যে পরিস্থিতি ছিল যে মুসলিম লীগের 7টা এমএলএ জয়লাভ করেছিল এবং মুসলিম লীগের সাপোর্ট নিয়ে কংগ্রেস সরকার গঠন করেছিল এবং কংগ্রেস সরকারের কাছ থেকে মুসলিম লীগ একটা শর্ত আদায় করে নিয়েছিল কিছুগুলি, তার মধ্যে 1 নম্বর ছিল যে চাকরিতে সংরক্ষণ, এবং তাকে কেন্দ্র করে একটা কমিশন গঠন করা হয়েছে, জেন তালুকদার কমিশন। এবং জেন তালুকদার কমিশন সেখানে একটা রিপোর্ট দিয়ে বলেছিল যে, সুপারিশ করেছিল যে 17% মুসলিমদের জন্য, মুসলিমদের দুরবস্থা তখন চরম, হ্যাঁ, সেই প্রেক্ষাপটে একটা ভালো সিদ্ধান্ত হয়েছিল 17% শিক্ষায় সার্ভিসে চাকরিতে সংরক্ষণ দেওয়ার কথা তিনি সুপারিশ করেছেন এবং সেটা বাস্তবায়িত হওয়ার জন্য পরবর্তী অধিবেশনে সেটা পাশ করার জন্য এগিয়ে যাচ্ছিল। তখনই ইন্দিরা গান্ধীর পক্ষ থেকে উপর থেকে এবং এখানকার কোনো কোনো কংগ্রেসি নেতার সুরসুরি দিয়ে তারা বলে না, এটা দেওয়া যাবে না, প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু প্রতিশ্রুতিটা কী করে ভঙ্গ করা যায়, এ একটা তারা জটিল পরিস্থিতির মধ্যে তারা পড়ে এবং শেষ পর্যন্ত তারা একটা পথ আবিষ্কার করে এ সরকারটাকে ভেঙে ফেলা। এটা যে গণতন্ত্রের উপর চরম আঘাত একটা দিয়ে তারা সরকারকে ভেঙে দিয়েছিল, কেয়ারটেকার সরকার গঠন করেছিল। হ্যাঁ, এই যে সরকার গঠন করেছিল, ভেঙে দিয়েছিল কেয়ারটেকার সরকার, এটা উদ্দেশ্য ছিল যে মুসলিমদের জন্য 17% যে চাকরি দেওয়ার সুপারিশ ছিল সেটা বাস্তবায়িত হতে যাচ্ছিল, সেটাকে নস্যাৎ করে দেওয়া, এবং সেটাই তাই করেছিল। যার ফলে কেয়ারটেকার দেখলো যে জনগণ খেপে যাবে, জনগণকে একটা বোঝাতে হবে, তার জন্য তারা সাময়িক কিছু চাকরি দিয়েছিল। এবং সেই প্রেক্ষাপটে আব্দুল সাত্তার, গনি খান চৌধুরী, মোতাহার হোসেন বা আরও কয়েকজন মুসলিমটাকে তার চেনে তুলেছিল, মানে মুসলিম রাজনীতিটার যে উত্থান ঘটেছিল, হ্যাঁ, সেটাকে ধ্বংস করার জন্য, এবং তার ফলে সেখানে বেশ কিছু চাকরি দেওয়া শুরু হয়েছিল, চাকরি দিয়েছিল। কিন্তু এর ফলে অন্ধকার দিকে আমি কেন বলছি যে জেন তালুকদারের কমিশন সুপারিশে যে দুই এটা হতো 17% চাকরি বাস্তবায়িত হতো, তাহলে পরে এখানকার যে পিছিয়ে পড়া মুসলিম সমাজ, সংখ্যালঘু মুসলিম সমাজ, তারা অনেক বেশি উপকৃত হতে পারত, অনেক বেশি চাকরি পেত।
সেই মানে যে ধারাবাহিকভাবে তারা যে চাকরি পেত, অনেক দিন ধরে অনেক বেশি চাকরি পেত, সেইটাকে ধ্বংস করার জন্য এবং এই যে এখানে যে মুসলিম সমাজের কণ্ঠস্বর হিসেবে মুসলিম লীগ যেটা সেখানে এগিয়ে এসেছিল, সেটাকে ধ্বংস, রাজনীতিটাকে ধ্বংস করার জন্য তারা একটা ন্যাক্কারজনক পদ্ধতি নিয়েছিল। গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, আমি বলবো যে সেখানে সরকারকে ভেঙে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল এবং একটা সম্প্রদায়ের, পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই অন্ধকার দিকটা কিন্তু আমরা ভাবি না বা ভাবতে দেওয়া হয় না, সেটাকে আড়ালে রেখে দেওয়া হয়। এইটা ভয়ঙ্কর দিকটা যদি আমরা ভাবি তাহলে দেখব যে কংগ্রেস, আব্দুল সাত্তারের তিনি সেই সময় এই চাকরি দিয়ে তিনি যেটা করেছিলেন উপকার করেছেন, ঠিক আছে, তিনি হয়তো সেই পরিস্থিতির শিকার হয়েছিলেন, তখন তার এই ছাড়া তো কোনো গত্যন্তর ছিল না। কিন্তু কংগ্রেসের যে ভূমিকা ছিল, কংগ্রেস দলের যে ভূমিকা ছিল, কেন্দ্র এবং এখানকার কিছু কংগ্রেস নেতা, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত ন্যাক্কারজনক। এবং তারা এখানকার মুসলিমদের সর্বনাশ করে দিয়েছে। পরবর্তীকালে বামফ্রন্ট যেমন মুসলিমদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, প্রথম মেরুদণ্ড ভেঙে দিয়েছিল সেই কংগ্রেস। যার ফলে এই যে যেটাকে সাত্তার সাহেবকে নিয়ে একটা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, এটা ঠিক না। এর অন্ধকার দিকটাকে তারা আড়াল করে দিয়ে একটা মিথ্যা প্রচার চালাচ্ছে। ইন্ডিয়া জোট তৈরি হয়েছে ভারতবর্ষে, এটা একটা ইস্যুকে কেন্দ্র করে যে আমাদের ভারতবর্ষ থেকে বিজেপিকে সরাতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট তৈরি হলেও প্রথম থেকেই তারা নড়বড় করে আসছে। তারপরেও আমরা আশা করেছিলাম ইন্ডিয়া জোট শক্তিশালী হোক, ইন্ডিয়া জোট জয়লাভ করুক, এটা আমরা এখনও চাই। কারণ বিজেপিকে সরানোর এটাও আমাদের এক নম্বর এজেন্ডা। যদিও আমাদের সঙ্গে ইন্ডিয়া জোট তারা সঙ্গে নেয়নি বা তারা আমাদের কোনো রকমের সঙ্গে কোনো আলোচনা করতে রাজি নয়, সেটা অন্য ব্যাপার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া জোট তৈরি হলো বিজেপিকে সরাবার জন্য, আমরা বিশেষ করে যদি পশ্চিমবঙ্গ নিয়ে আমরা ভাবি তাহলে দেখব যে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোটে কোনো অস্তিত্ব নেই। কারণটা যারা জোট তৈরি করেছে সেই কংগ্রেস, টিএমসি, সিপিএম, হ্যাঁ, এরা যদি চাইতো, আন্তরিক হতো, তাহলে পরে এখানে ইন্ডিয়ার জোটটা অবশ্যই এক হতো। এখানে কংগ্রেস দাবি করেছিল 16টা কেন্দ্র, সেটাকে মমতা ব্যানার্জি চাইলে তার একটা দর কষাকষি করে তারা একটা সেটাকে মিনিমাইজ করে কমিয়ে নিয়ে এসে একটা সমাধানে যেতে পারতেন। কিন্তু না মমতা ব্যানার্জি চেয়েছেন যে ইন্ডিয়া জোট হোক এই পশ্চিমবঙ্গে, না কংগ্রেস চেয়েছে বা সিপিএম চেয়েছে যে ইন্ডিয়া জোট তৈরি হোক। যার ফলে তারা এমন একটা অবস্থান নিয়েছে যাদের জোটটা এখানে তো না থাকে এবং সেই কারণে এখানে কোনো জোট নেই। যার ফলে এখানে পরিষ্কার হয়ে গেছে যে এই সমস্ত দলগুলো যে বলছে তারা বিজেপিকে সরাতে চায়, বিজেপিকে সরাবার জন্য ইন্ডিয়া জোট, এটা একদম মোটেই সঠিক কথা নয়। তারা প্রমাণ করে দিয়েছে যে আমরা বিজেপিকে সরাতে চাই না, বিজেপি আমাদের কোনো ফ্যাক্টর নয়। টিএমসি চাইছে যে কংগ্রেস সিপিএমকে সরাতে, একদম মুছে ফেলতে, আর কংগ্রেস সিপিএম চাইছে যে এই আমার দিদির সরকারকে ফেলে দিয়ে আমরা সেখানে যাব, এই স্বপ্ন দেখছে। কিন্তু তাদের এই ধরনের একটা মানে ভুল পদক্ষেপে তারা কখনোই সেই স্বপ্ন পূরণ করতে পারবে না। না টিএমসির লাভ হবে, না এই কংগ্রেস সিপিএমের জোটের লাভ হবে, এরা কেউ লাভ হবে বিজেপির। যার ফলে তারা, আমি বলবো যে বিজেপি যতগুলো সিট পাবে, হ্যাঁ, সেই তাদের অবদানের ক্ষেত্রে এই টিএমসির, এই কংগ্রেস, এই সিপিএমের এখানে তাদের অবদান থাকবে। তাদের অবদান ছাড়া তারা এখানে ভালো রেজাল্ট করতে পারবে না। যার ফলে আমি মনে করি ইন্ডিয়ার জোট যে তৈরি হয়েছিল যে স্বপ্ন নিয়ে, সেই স্বপ্ন তারা এরাই ভেঙে ফেলছে। যার ফলে যারা অনেকে আমাদের দিকে আঙুল তুলছে এসডিপিআইয়ের দিকে, এটা তারা একটা মানুষ বুঝে ফেলেছে যে এরা একটা নাটক করছে, এই নাটক জিনিসটা বুঝে ফেলেছে। যার ফলে ইন্ডিয়া জোট নিয়ে আমি খুব একটা আশাবাদী নই এদের এই ধরনের আচরণের জন্য।